Good morning, good morning. আশা করি সকলে খুব ভালো আছো। আর আমি দেখো এই যে সকালবেলা বসে পড়েছি রান্নাঘরে। কি রান্না হচ্ছে আজকে বুধবারে, কি রান্না দেখো না, দেখাচ্ছি তোমাদেরকে। সবাইকে welcome. তরকারি কাটা হয়ে গেল, এই দেখো। চলো দেখাই কি রান্না করছি। এই দেখো ডিম সেদ্ধ আর ভাত। এখানে জিরা রাইস বসিয়েছি, ভাত তো হয়ে গেছে। অনেকক্ষণ তরকারি কাটছি, একটু ভাতটাকে দেখি। হ্যাঁ, ভাত হয়ে গেছে, পুরো সিদ্ধ। ভাতটাকে নামাবো এবার আমি। চলো একটু পাশে থেকো, দেখতে থাকো। এই দেখো বিট, গাজর, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি করি। তোমরা কী দিয়ে করো গো কমেন্ট করে জানিও তো। আমি তো এইভাবেই করি বিট গাজরের তরকারি। ছোটো ছোটো করে আলু, বিট, গাজর সব কেটে নিয়েছি, আমি এইভাবেই করি। চলো বুধবারে আর কি কি রান্না হচ্ছে। ডিম সেদ্ধ তো হচ্ছেই, ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেল। আর কি কি আছে বুধবারের খাওয়া দাওয়া তোমরা সবটাই দেখতে থাকো। তাহলে এখনকার মতন আসছি, কারণ সব রান্না দেখলে ভিডিও বড় হয়ে যায়, তোমরা দেখবে না। কি কি রান্না করেছি আর এই অমৃতটা মাখিয়ে নিই। দেখো কি আছে বলো তো, বড়িকে ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে, এই দেখো ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর ভাত, লবণ আর তেল দিয়েছি। যা অমৃত লাগে না খেতে, এইটা গরম ভাত কিন্তু দিয়ে মাখালে বড়ি ভর্তা, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে তোমাদের, আমাদের হয়ে যাবে। তোমরা যদি খেতে চাও এইভাবে, মানে যে আর কিছু লাগবে না। তবুও তোমাদের বলে দিচ্ছি কি কি হয়েছে। দেখো আমার তো জিভে জল চলে আসছে বন্ধুরা। এই দেখো নিম পাতা ভাজা, এখন গরমের দিনে নিম পাতা ভাজা খাওয়া খুব ভালো। বিট গাজরের তরকারি, ডিম সেদ্ধ, আর হচ্ছে বড়ি, এই মুসুরির ডালের বড়া। মুসুরির ডালের বড়া তোমাদেরকে তখন বললাম না, মুসুরির ডালের বড়া এক্সট্রা করলাম। এখানে আছে ডাল, কালকে অড়হরের ডাল করেছিলাম তো অনেকটা থেকে গেছে অড়হরের ডাল, সজনা, দেখো সজনা কত কি থেকে গেছে, আছে মিষ্টি কুমড়া ভাজা, পটল আলুর তরকারি। এই হলো খাওয়া দাওয়া দুপুরের বন্ধুরা। তো অবশ্যই তোমরা কেমন লাগছে ভিডিওটা আর একটু খেয়ে বলছি তোমাদের, এই যে কেমন লাগছে তো অবশ্যই জানাবে, কমেন্ট করবে। অমৃত অমৃত, টাটা।